Hello everyone, welcome back to my channel Kalpana is লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায়। তো যাই হোক, অনেকেই বলো যে দিদি তোমার বাড়ির হোম ট্যুর দেখাও, তো সেরকমভাবে তো কিছু দেখানোই হয় না, কারণ হচ্ছে বললাম না ওই যে আমার ক্যামেরা ধরে দেওয়ার কোনো লোক নেই। তো যাই হোক, আর মেন কথা হচ্ছে আমাদের বাড়িতে জিও টাওয়ার একদমই পাওয়া যায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের আর কি ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জ করাও হয় না। আর তোমরা তো জানো একটা ইউটিউব ভিডিও ছাড়তে গেলে মোটামুটি প্রচুর পরিমাণ আর কি নেট লাগে, তো তার জন্য আর কি সেরকমভাবে রিচার্জ করাও হয় না, ভিডিও শ্যুট করাও হয় না। বলি হাজব্যান্ডকে বলে যে করে দেবো করে দেবো। তো যাই হোক, এটা হচ্ছে আমার স্বপ্নের বাড়ি বলতে পারো, বা আমার হচ্ছে অনেক শখের একটা বাড়ি। তো যাই হোক, যখন আর কি আমি শ্বশুর বাড়িতে আসি তখন আর কি এরকম অবস্থা ছিল না, মানে মোটামুটি ছিল, খুব ভালোও না খুব খারাপও না, মানে বলতে গেলে অ্যাকচুয়ালি খুবই খারাপ ছিল। মানে উঠোন টুঠোন বিশাল কাদা টাদা জমে যেত, পায়খানা বাথরুম প্রচুর দূরে ছিল। এমনকি প্রেগনেন্ট অবস্থায় আমি যখন আর কি মাম্মা মামার পেটে, সেই অবস্থায় আমার পায়খানা বাথরুম বাঁশবাগানে যেতে হতো। তোমরা তো জানো গ্রামের আর কি কাঁচা পায়খানা বাথরুম যেরকমটা হয় সেরকমটাই। আর আশেপাশে এই যে এখন অনেক বাড়িঘর হচ্ছে, তখন আর কি এরকমটা ছিল না। আর এই যেটা হচ্ছে আমার পুরনো রান্নাঘর, আর হচ্ছে আমাদের রাস্তা থেকে আর কি সরু করে রাস্তা গেছে বাড়ির ভেতরে ঢোকার, এই পাশেও বাড়ি ওই পাশেও বাড়ি। তো এই পাশে যেটা আমার রুম রয়েছে, এটার মধ্যে রয়েছে একটা ডাইনিং রুম, একটা রান্নাঘর, একটা বেডরুম আর একটা পায়খানা বাথরুম। আর পাশেরও রয়েছে হচ্ছে তিনটে রুম। তো এটা হচ্ছে ফার্স্টে ঢুকেই রয়েছে আমার একটা ডাইনিং রুম, দেখতে পাচ্ছ। তো এখন অবধি ডাইনিং রুমে সেরকমভাবে কিছুই গোছানো গাছানো হয়নি, হবে আস্তে আস্তে আর কি ভগবানের আশীর্বাদে আর তোমাদের কৃপায়। তো যাই হোক না কেন, এতদিন যখন কষ্ট করার পর যেহেতু ঘর হয়েছে, চার বছর কষ্ট করেছি, পাঁচ বছরের সময়, এইটুকু আমার বিশ্বাস একদিন না একদিন ঠিক আমার স্বপ্ন পূরণ হবে আর আমি করতে পারবো। তো যাই হোক, তারপরে ডাইনিং রুমের পাশেই রয়েছে হচ্ছে আমার একটা বেডরুম, ছোট্ট একটা বেডরুম। এটার মধ্যে হচ্ছে আমি এখন আমার শাশুড়ি, তারপরে হয়েছে আমার মেয়ে, আমরা আর কি সবাই মিলে থাকি। তো যাই হোক, তারপর সে রয়েছে আমার একটা মডেল কিচেন। রান্নাঘরটা হচ্ছে সব থেকে আমার ভীষণ শখের, বিশ্বাস করো। আমি সবসময় ওর পাপাকে বলতাম যে ফোনে দেখতে পাই সবার রান্নাঘর রয়েছে, এমনকি আমার বাবার বাড়ি। যারা তোমরা আমার ব্লগ ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, সত্যি কথা বলতে আমার বাবার বাড়ির অবস্থাটা একটু ভালো, আমার বলতে কোনো দ্বিধাবোধ নেই। অনেকে বলতে পারো যে শ্বশুরবাড়ি ছোট করছি, না, যেটা সত্যি সেটাই। আমার শ্বশুরবাড়ির অবস্থাটা একটু খারাপ, খারাপ বলতে কি আমরা ভালো আছি ভগবানের আশীর্বাদে, কিন্তু
কিন্তু আমাদের তো এরকম শহরের ওপর বাড়ি গাড়ি যাই হোক, শহরের মতো কোনো পরিবেশ নেই, কিছুই নেই, গ্রামের মধ্যেই পরিবেশ।
বাড়ি তার মধ্যে অনেক ভালো আছে, ঠিক আছে। তারপরে গ্রামের পরিবেশগুলো যেরকম হয় দেখবে মা কাকিমারা শ্বশুর শাশুড়িরা যেহেতু ওনরা মাটির উনুনেই রান্না করে আসে, ওনরা কিন্তু এই সমস্ত জিনিস কিছু বোঝেও না। আবার এক একজনের বাড়ির লোক আছে মানে করাটাও পছন্দ করে না। তো যাই হোক, একদিন ছিল না, এখন আজ হয়তো হয়েছে, আস্তে আস্তে সব হবে। তারপরে রয়েছে আমার পায়খানা বাথরুম। বিশ্বাস করো এমন কোনো দিন নেই যে আমি কাঁদতাম না। তোমরা অনেকেই জানো প্রেগনেন্ট অবস্থায় থাকলে এক এক সময় খুব বাথরুম পাই, এমন মনে হয় যে বাথরুমের কাছে যদি একটা ঘর হয় তাহলে আর কি বেশি ভালো হয়। তো যাই হোক, তখন খুব কষ্ট করে আর কি পায়খানা বাথরুম যেতে হতো অনেকটা দূর, বেড মানে আমার বেডরুম থেকে হচ্ছে পায়খানা বাথরুমটা অনেকটা দূর, মোটামুটি পাঁচ সাত মিনিট যাওয়ার পর তারপরে ছিল হচ্ছে পায়খানা বাথরুম। আর এই যে দেখো আমরা কি সুন্দর করেছি আর কি বাথরুমটা সিঁড়ির নিচে, মানে অল্প একটু জায়গার মধ্যেই সব কিছু করেছি আর বেশ সুন্দর হয়েছে। আর সবটাই হচ্ছে আমার বুদ্ধিতে হয়েছে, আমি দেখতাম। আর কালারগুলো কিন্তু তোমরা অবশ্যই মানে বলবে কমেন্ট করে। বাইরের কালারটা হচ্ছে তোমার দাদা করেছে, আর বেডরুম ডাইনিং রুম এইগুলো সব কালার হচ্ছে আমি করেছি। আর এই যে গিজার আয়না টায়না এগুলো সব আমি বসিয়েছি, যেহেতু আমি বাবার বাড়ি দেখে এসেছি, জানি কোথায় কি বসাতে হয় না বসাতে হয়। আর তোমাদের দাদাভাই কোনো আপত্তি করেনি, বলে সব কিছু যেহেতু তুমি থাকবে আমার থেকে বাড়িতে বেশি টাইম, তুমি যেটা বলবে সেটাই হবে। তো যাই হোক, পরের দিন ছিল হচ্ছে বৃহস্পতিবার, আমি আর কি পুজো দিতে গেছিলাম। ঠাকুর ঘরটা একটা কারণেই দেখানো, অনেকেই কমেন্ট করে যে তুমি এত ভালো ঘরে থাকো, তাহলে তোমার ঠাকুরকে কেন, ঠাকুরের জন্য কেন আলাদা ঘর বানাওনি? অবশ্যই বানাবো একদিন, কষ্ট করে যেহেতু এখান থেকে এখানে পৌঁছেছি, কষ্টের থেকে একটু আলোর সন্ধান পেয়েছি, একদিন হয়তো ভগবানের জন্য আলাদা করে ঘর বানাবো। তো যাই হোক, অনেকেই অনেক কিছু প্রশ্ন করো। আর সবথেকে বড় কথা হচ্ছে ওইটা হচ্ছে অনেক পুরনো ঠাকুর মন্দির। আমার ঠাম্মা শাশুড়ি যিনি ছিলেন উনি পুজো করতেন, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা করে, এখন আমি করি। আর এই যে এই রান্নাঘরটা, অনেকেই কমেন্ট করো যে তোমার তো মডেল কিচেন আছে, তাহলে তুমি কেন এখানে রান্না করো? এই রান্নাঘরটা হচ্ছে আমাদের সব থেকে পুরনো। আমার বরের কাছে গল্প শুনি, ছোটোবেলায় নাকি এই রান্নাঘরেই রান্না হতো। আর যেহেতু মাটির, আমাদের গ্রামের বাড়ি, তো মাটির উনুনে রান্না করতে গেলে পাটকাঠি অনেক জ্বালানি হয়, তারপর হচ্ছে আমাদের ফসল আছে, তার জন্যই আর কি এই রান্নাঘরটা রাখা। আর এই যে আমি গ্যাসে রান্না করছি, অনেকেই বলো যে তুমি কি কাজ বাজ করো না? করি। আমার শাশুড়ি হচ্ছে সকালে রান্না করে মাটির উনুনে, আর আমি হচ্ছে বিকেলবেলা করি। এই যে দেখো ডিম ভাজা নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, ডিম রান্না করবো, আর হচ্ছে পটল চিংড়ি রান্না করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। ব্যাপারটা হয়েছে রান্না করলে তো করাই যায় মডেল কিচেনে, কিন্তু এই যে যেই জিনিসগুলো রয়েছে না, এগুলো অনেক পুরনো, অনেক শখের। তো বলেন আমার শাশুড়ি এই রান্নাঘরটাকে আর কি গুছিয়ে গাছিয়ে রাখে, সেই দেখে আমিও শিখেছি, তার জন্য আমিও রান্না করি। হয়তো এমন একদিন আসবে তখন হয়তো আমি গ্যাসে করব। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যায়, যেহেতু এখন রয়েছে তার জন্যই করি। তো অনেকেই অনেক কিছু কমেন্ট করো। আর এই যে মাম্মামকে নিয়ে বেরিয়ে গেছিলাম হচ্ছে মামামের স্কুলে মিটিং ছিল, সেই স্কুলে একদিন আমি তোমাদের সবটা শেয়ার করব, মামাম কোন স্কুলে ভর্তি হয়েছে, স্কুলের নাম কি। যেহেতু মামামের এখন স্কুলের ড্রেস বানানো হয়নি, তো তার জন্য তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি না। সবাই ভালো থেকো।